আসসালামু আলাইকুম, আমি DrZakirBHMS সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। আইবিএসকে অনেকে মনে করে মানসিক সমস্যা, অনেকে আবার মনে করে যে শুধু পেটের সমস্যা, অনেকে আবার মনে করে গ্যাস্ট্রিকের সমস্যা, অনেকে আবার মনে করে যে দীর্ঘমেয়াদী ডায়রিয়ার সমস্যা। এক একজন এক এক রকম মনে করে, কিন্তু আইবিএস মূলত দীর্ঘমেয়াদী পেটের পীড়া। এর সাথে অনেকগুলো সমস্যায় জড়িত থাকে, যেমন পেট ব্যথা, পেট ফাঁপা, বদহজম, দীর্ঘদিন ডায়রিয়া হওয়া কিংবা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য হওয়া কিংবা ডায়রিয়া কোষ্ঠকাঠিন্য পরপর হওয়া। এই ধরনের সমস্যা মূলত কিছু অনিয়মের কারণেই হয়। যারা নিয়মতান্ত্রিক জীবনযাপন করেন না এবং বিভিন্ন অনিয়ম করেন, বাইরে খাবার খান, বেশি ভ্রমণ করেন এবং ছাত্রাবাসায় ওই খাবারের নিয়ম ঠিক থাকে না, ঘুমের নিয়ম ঠিক থাকে না, এরকম যখন আপনি অনিয়মভাবে চলবেন তখনই এই সমস্যাগুলো আপনার দেখা যাবে। আর এর কারণে এর পরিত্রাণের জন্য আপনি অনেক পরীক্ষা নিরীক্ষা করবেন, অনেক ওষুধপত্র খাবেন, কিন্তু উপকার হবে না। এবং এর থেকে দীর্ঘমেয়াদী পেটের পীড়া বা বিরক্তিকর অবস্থা থেকে আপনি রেহাই পাবেন না। আর পরীক্ষা নিরীক্ষা করে আপনি এ রোগ ধরা পড়বে না। পরীক্ষা নিরীক্ষা করবেন, আলট্রা করবেন, কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, ব্লাড টেস্ট, যত পরীক্ষা করেন আপনার সব কিছু নর্মাল আসবে, কিন্তু আপনার এই অস্বস্তি শেষ হচ্ছে না। আর চিকিৎসা তো একের পর এক চিকিৎসা করতেই থাকবেন, ডাক্তার চেঞ্জ করতেই থাকবেন, কিন্তু আপনার রোগ ভালো হচ্ছে না বা হয় না। সেজন্য আপনাকে তিনটা জিনিস ফলো করতে হবে। এক, আপনাকে ডেলি রুটিন মাফিক জীবনযাপন করতে হবে। দুই, খাবার ঠিক মতো খেতে হবে। আর তিন, একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার ডিটেল সমস্যা বলে সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে এবং একটু সময় দিতে হবে। যদি কেউ বলে এক ডোজ দুই ডোজে আপনি আইবিএস ভালো হয়ে যাবেন, তাহলে এটা আদৌ সম্ভব না। সারা পৃথিবীর কোনো ডাক্তারও পারবে না। এটাকে আপনাকে নিয়ম অনুযায়ী ঠিক মতো খাবার, ঠিক মতো ঘুম, এরপরে মেডিসিন, এই তিনটা নিয়ম যখন ফলো করবেন একসাথে, তখনই আপনার এই রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা 95%। আর আপনি হোমিওপ্যাথি ছাড়া যে কোনো প্যাথিতে চিকিৎসা করবেন, তারা বলবে যে এটা ভালো হবে না, আপনাকে নিয়ন্ত্রণে থাকতে হবে। নিয়ন্ত্রণ রাখার জন্য আপনাকে এই যে মেডিসিন খেতে হবে প্লাস খাবার খেতে হবে। কিন্তু হোমিওপ্যাথিতে যদি আপনি 3 থেকে 6 মাস রেগুলার ডাক্তারের রুটিন ফলো করে ডাক্তারের উপদেশ মেনে মেডিসিন খেতে পারেন, আশা করা যায় এটা একটা বেটার রেজাল্ট পাবেনই ইনশাআল্লাহ।
সেজন্য আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি বিটি জার্মান হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে সারা বাংলাদেশের চিকিৎসা, অনলাইন অফলাইন, আপনার যেটা ভালো লাগবে। অনলাইনে নিলে আপনার ডিটেলস দিতে হবে, পরীক্ষা নিরীক্ষা কাগজ করে দিতে হবে, আপনার ডিটেলস বলতে হবে। আর অফলাইনে আসলে চেম্বারে এসে ডিটেলস বলে মেডিসিন নিতে হবে। আর মেডিসিন অবশ্যই ভালো দেওয়া হবে এবং আপনার ডিটেলস সমস্যা শুনে আপনার অনুযায়ী, আপনার রোগের অনুযায়ী চিকিৎসা দেওয়া হবে। যেহেতু আইবিএস মূলত তিন ধরনের, ডায়রিয়াল টাইপ আইবিএস, কোষ্ঠকাঠিন্য টাইপ আইবিএস এবং ডায়রিয়াল এবং কোষ্ঠকাঠিন্য উভয়ই মিক্সড টাইপ আইবিএস। তো যার যে সমস্যা সে অনুযায়ী চিকিৎসা দেওয়া হবে। এ নিয়ে হতাশার কোনো কিছু নাই, টেনশনের কোনো কিছু নাই এবং রোগ আছে, চিকিৎসাও আছে। আপনাকে সে অনুযায়ী ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে, তাহলে আপনি ইনশাল্লাহ এর থেকে রেহাই পাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।